আজকের এই মঞ্চে একটা ছোট্ট মঞ্চ এবং উপস্থিত যে আমাদের মুসল্লিয়ান কেরাম, আমাদের আশিক রাসূলগণ আছেন, সংখ্যায় দেখতে আমরা একেবারে কম, একটা ছোট্ট, কিন্তু গভীরভাবে চিন্তা করলে আজকে আমরা দেখতে পাচ্ছি সমগ্র বাংলাদেশ এখানে উপস্থিত। বিশেষ করে শিরিক মুক্ত, বেদাত মুক্ত, কোরআন সুন্নাহ, ইজমা এবং কিয়াস ভিত্তিক এদেশে তরিকত চর্চার যেই সম্রাটগণ রয়েছেন, সকল সম্রাটগণ আজকে মঞ্চে উপস্থিত রয়েছেন। আজকে ফুলতলি দরবারের সাহেব কেবলা, আমাদের সারসি দরবার হুজুর কেবলা সহ সোনাকান্দার দরবারের সহ অসংখ্য দরবারের আজকে ওলামায়ে কেরামগণ উপস্থিত রয়েছেন। আমি ছোট্ট একটি কথা বলে আমরা শেষ করে দেব। বাংলাদেশ দীর্ঘদিন একটি সরকারের অধীনে থাকার পরে আলহামদুলিল্লাহ এদেশের ছাত্র জনতার আন্দোলনের পর, এদেশের সাধারণ মানুষের সম্পৃক্ততা এই আন্দোলনে যুক্ত হবার পরে, এদেশের আউলিয়া কেরামের দোয়ার বদৌলতে আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের স্বাদ গ্রহণ করতে যাচ্ছিলাম। এমত অবস্থায় বাংলাদেশের পীর মাশায়েখ যারা সত্যিকারী এদেশের দ্বীনকে সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দিয়েছেন, এই মানুষগুলো আন্দোলনের পর তারা আবার তাদের নিজস্ব খানকায় চলে গেছেন, স্তব্ধ হয়ে গেছেন, শান্ত হয়ে গেছেন। যারা ব্যক্তি জীবনে শান্ত, ভদ্র এবং শিষ্টাচার শিক্ষা দেন তাদের নিজেদের মধ্যে এবং তাদের মুরিদদের মধ্যে এই শান্ত, শিষ্ট এবং ভদ্রতাকে আমরা একটা শ্রেণীর মানুষ দুর্বলতা মনে করে 5 তারিখের পরে এদেশের অসংখ্য দরবার খানকাকে কোথাও আঘাত করেছে, কোথাও দখল করার চেষ্টা করতেছে। আজকের এই শহীদি কারবালা, শহীদি আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির স্মরণ সভা থেকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের নীরবতাকে, নিস্তব্ধতাকে যদি কেউ দুর্বলতা ভাবেন, তারা আপন আপন জায়গায় ভুলের স্বর্গে বসবাস করতেছেন। এই দেশের এখনো বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ এদেশের পীর মাশায়েখ আউলিয়া কেরামের প্রতি শ্রদ্ধাশীল। আমরা বিগত কয়েকদিন আগে দেখেছি হাজার বাধা বিপত্তির পরও এদেশের আউলিয়া কেরামের পীর মাশায়েখদের আহ্বানে মানুষ কিভাবে সাড়া দিয়েছেন। আবার যখন প্রয়োজন হবে ইনশাল্লাহ এদেশের সমস্ত ওলামায়ে কেরাম পীর মাশায়েখদের নেতৃত্বে আবার ঐক্যবদ্ধ হবে ইনশাল্লাহ। আমি আপনাদের সকলের প্রতি একটি বিনীত অনুরোধ করব, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ব্যাপারে যে আল্লাহ পাক আয়াত নাযিল করেছেন, আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, আমরা পরস্পর পরস্পরের প্রতি ঐক্যবদ্ধতার সাথে আমরা শ্রদ্ধাশীল থাকব। আমরা যতটা কাছাকাছি আসার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। পাশাপাশি কোনো বাতিল যেন আমাদের এই সুন্নিয়তের মার্কাজগুলোকে ধ্বংস করতে না পারে সেদিকে আমাদের সর্বোচ্চ সজাগ থাকতে হবে। আমি সকলকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।